হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকে আমাদের কাছে বেল্ট সিস্টেমের জাম্বো কনডম খুঁজছিলেন, তাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি শুধুমাত্র আপনাদের জন্য, যাদের লিঙ্গ একেবারেই নিস্তেজ, ডায়াবেটিস জনিত কারণে এবং বয়স বৃদ্ধির কারণে যাদের লিঙ্গটা একটু নিস্তেজ, বেশিক্ষণ সময় দিতে পারেন না, দুই এক মিনিটে নিস্তেজ হয়ে যায় এবং বীর্যপাত হয়ে যায়, তাদের জন্য বিশেষ করে এই প্রোডাক্টটি। এটি বেল্ট সিস্টেম হওয়ার কারণে এটি পরিধানের পরে আপনারা আপনাদের লিঙ্গটি স্ট্রং থাকবে, বেশিক্ষণ বিশ থেকে তিরিশ মিনিট প্রায় স্ট্রং থাকবে এবং এই মাথাটি ছিদ্র রয়েছে। এবং এটির আরেকটি বিশেষত্ব বিশেষত্ব রয়েছে, বিশেষত্বটি হচ্ছে যাদের সন্তান জন্মদানে যারা অক্ষম, একবারেই লিঙ্গ একবারেই লিঙ্গ নিস্তেজ, ভিতরে জায়গা মতো আপনারা স্পার্মটা পৌঁছাতে পারেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে এটি দিয়ে এটি ব্যবহার করে আপনারা সন্তান নিতে সাহায্য করতে পারে। এই প্রোডাক্টটি আপনাদের খুবই উপকারী এবং খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। এখানে লক রয়েছে, এখানে অন্ডকোষ লক রয়েছে এবং বেল্ট রয়েছে, বেল্ট সিস্টেম খুবই উন্নত মানের এই বেল্টটি দেখতে পাচ্ছেন, একদম আন্ডারপ্যান্টের মতো, একদম ইজি, আপনার স্কিনের সাথে একদম ফিট হয়ে যাবে, কোনো বোঝার চান্স নেই, আপনার স্ত্রী বুঝতে পারবে না যে আসলে প্রোডাক্টটি কী পরে আছেন আপনি। যে যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা ঘরে বসে অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের প্রোডাক্টটি পেয়ে যাবেন। আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন, স্টক খুবই সীমিত রয়েছে। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফিজ।